মুরগিকে সুস্থ রাখতে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক টাকার ওষুধের প্রয়োজন হয় না। আপনি অল্প টাকা দিয়ে মুরগির অনেক রোগের চিকিৎসা করতে পারবেন যদি জানেন কোন রোগের জন্য কোন ওষুধ প্রয়োগ করতে হয়। যেমন তুতে, মাত্র পাঁচ থেকে দশ টাকায় আপনি বাজারে মুদি দোকানে কিনতে পাবেন। কিন্তু এই তুতেটা মুরগির অনেক রোগের কাজ করে যা আপনি জানলে অবাক হবেন। আপনার মুরগিকে সুস্থ রাখতে, ভালো রাখতে এই তুতের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আজকের ভিডিওতে আলোচনা করব তুতেটা আপনার মুরগির খামারে কিভাবে ব্যবহার করবেন, আপনার মুরগিকে কি কি রোগের জন্য ব্যবহার করবেন, এই তুতেটা ব্যবহার করলে আপনি কি কি উপকৃত হচ্ছেন, পাঁচ টাকা দিয়ে আপনি কতগুলো রোগের চিকিৎসা করতে পারছেন আপনি নিজে জেনে অবাক হবেন। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন, হতাশ হবেন না। যারা ছেড়ে মুরগি পালন করেন কিংবা দেশি মুরগি পালন করেন তারা এই তুতেটা বেশি ব্যবহার করবেন, তারা বেশি উপকৃত হবেন। কারণ আপনারা অল্প কিছু মুরগি পালন করেন, আপনারা বাজার থেকে অনেক দামি দামি ওষুধ এনে প্রয়োগ করলে আপনারা তেমন ভালো রেজাল্ট পাবেন না, আরও ক্ষতিগ্রস্ত হবেন। তাই এই তুতেটা আপনারা ব্যবহার করতে পারেন। তুতে হচ্ছে এমন একটা ঔষধ যেটা মুরগির অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ রাখতে সহায়তা করে। তুতেটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। অ্যান্টিসেপটিক ও অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ও পরজীবী সংক্রমণে সাহায্য করে এবং কি ব্রুডিং নিউমোনিয়া, মুরগি যদি হালকা শ্বাসকষ্ট থাকে সেটারও বিরুদ্ধে খুব ভালো কাজ করে। তারপর মুরগির ঘর যেন ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয় সেদিক লক্ষ্য রাখে। এখন অনেক রোগেরই তো কাজ করে, কোন সময় কিভাবে ব্যবহার করবেন সেটা জানা জরুরি। আপনি প্রয়োগ করলেই তো হবে না, আপনি জেনে শুনে বুঝে প্রয়োগ করতে হবে, তাহলে সঠিক সময় সঠিক রেজাল্ট পাবেন। প্রথমে বলা যাক বাচ্চা মুরগির ব্রুডিং নিউমোনিয়া। বাচ্চা মুরগি সবচেয়ে বেশি ব্রুডিং নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়। যদি আপনার বাচ্চা মুরগি ব্রুডিং নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়, হা করে নিঃশ্বাস নেয়, শ্বাসকষ্ট হয়, তাহলে বুঝে নেবেন আপনার বাচ্চা মুরগির ব্রুডিং নিউমোনিয়া হয়েছে। তখন এই তুতেটা চার থেকে পাঁচ লিটার পানিতে এক গ্রাম তুতে দিয়ে আপনার মুরগিকে খেতে দেবেন। ইনশাআল্লাহ আপনার মুরগির ব্রুডিং নিউমোনিয়া ঠিক হয়ে যাবে, বাকি মুরগিগুলো এই ব্রুডিং নিউমোনিয়ায় আর আক্রান্ত হবে না, সুস্থ হয়ে যাবে। আর থাকার জায়গা, যেই মুরগির বাচ্চাগুলো ব্রুডিং নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়েছে থাকার জায়গায় স্প্রে করবেন এক লিটার পানিতে পাঁচ গ্রাম তুতে দিয়ে, ইনশাআল্লাহ ব্রুডিং নিউমোনিয়া ভালো হয়ে যাবে। আমরা মুরগিকে পানি খেতে দেই, অনেক সময় পানির সাথে জীবাণু থাকে, বিভিন্ন উপাদান থাকে যা মুরগির পানিবাহিত রোগ হয়ে যায়। আপনি যদি মাঝে মধ্যে এই তুতেটা পানির সাথে খেতে দেন তাহলে আপনার মুরগির কোনো ক্ষতি হবে না, উপকার হবে। যেমন পানিবাহিত রোগ আপনার মুরগির হবে না, আপনার মুরগির অনেক রোগ থেকে মুক্তি পাবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তুতেটা খুব ভালো কাজ করে পাঙ্গাস সংক্রমণ, পরজীবী সংক্রমণ, ব্যাকটেরিয়াল সংক্রমণ, পানি জীবাণুমুক্তকরণ, এগুলোর ক্ষেত্রে এই তুতেটা খুব ভালো কাজ করে। ভিডিওটা বড় হয়ে যাবে তাই অন্য কথা না বলে মূল কথাগুলো আপনাদের বুঝিয়ে দিতে চাচ্ছি। আপনারা আপনাদের মুরগিকে মাঝে মধ্যে তুতে ব্যবহার করবেন। তুতে ব্যবহার করলে আপনাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আবার অতিরিক্ত ব্যবহার করলে আপনাদের মুরগির কিডনিতেও সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে প্রয়োগ করবেন। এক মাসের মধ্যে তিন দিন ব্যবহার করতে পারেন দুই ঘন্টার পানিতে করে। আর পানিতে অতিরিক্ত তুতে দেবেন না, অতিরিক্ত তুতে দিলেও সমস্যা হতে পারে। আপনারা পাঁচ লিটার পানিতে এক গ্রাম তুতে দিয়ে খাওয়াবেন, ভালো রেজাল্ট পাবেন, কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি হবে না। আর স্প্রে করার ক্ষেত্রে আপনারা এক লিটার পানিতে আপনারা পাঁচ থেকে ছয় গ্রাম তুতে দিয়ে এটা ভালোভাবে পানির সাথে মিক্স করে খামারের আশেপাশে স্প্রে করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, অনেক রোগ থেকে মুক্তি পাবে। যেমন পাঙ্গাস সংক্রমণ, পরজীবী সংক্রমণ, এরপর ব্যাকটেরিয়াল সংক্রমণ, এরপর পানি জীবাণুমুক্তকরণ, এগুলোর বিরুদ্ধে খুব ভালো কাজ করে এই তুতেটা। এরপর আমরা চারশো পাঁচশো টাকা দিয়ে টু প্লাস সিক্স প্লাস এইসব ওষুধ ক্রয় করে থাকি। আপনি যদি আপনার মুরগিকে তুতেটা খাওয়ান তাহলে এই টু প্লাস সিক্স প্লাস তেমন একটা ক্রয় করতে হবে না, কারণ টু প্লাস সিক্স প্লাস এগুলোর যেই কাজ আপনার হচ্ছে তুতেটাও তেমন কাজ করে। মুরগির পেট পরিষ্কার করে, পেটের ভেতর যদি জীবাণু থাকে সেগুলো হচ্ছে ধ্বংস করে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগির টক্সিন হচ্ছে খুব ভালো কাজ করে। তো এই আপনার তুতেটা সঠিকভাবে প্রয়োগ করুন, পাঁচ টাকার তুতে আপনার মুরগির অনেকগুলো রোগের কাজ করবে। হয়তো ভিডিওটা বড় হবে বলে আমি সবগুলো তুলে ধরতে পারছি না, আর আপনারা বড় ভিডিও দেখতে অভ্যস্ত না, কিন্তু এটা বলতে পারি আপনারা তুতেটা ব্যবহার করুন মাঝে মধ্যে আপনার মুরগির খামারে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর আপনার মুরগির খামারের আশেপাশে এই তুতে দিয়ে মাঝে মধ্যে স্প্রে করবেন, তাহলে অন্যান্য রোগ আসার সম্ভাবনা থাকবে না। এটা হচ্ছে ভাইরাসজনিত রোগের জন্য খুব ভালো কাজ করে, যেন ভাইরাসজনিত রোগ আপনার মুরগির খামারে না আসে সেদিকেও খেয়াল রাখি। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।